হ্যালো দর্শক, গাঞ্জাকুর গাঞ্জা গাঞ্জা কিরপিনিক আছে।
গাইস, মূলত আমরা আজকে শনিবার কারেন্ট নাই, তাই চিন্তা করছি সবাই আজকে কারেন্ট জাল দেয়া ভর্তা খাবো।
ইতিমধ্যে আমাদের ভর্তার গেরানে চলে এসেছে থাইল্যান্ড থেকে অনেক বেবুল মানুষ এই ট্রলার।
হ্যাঁ
কাটে
আমার কাছে টাপ নাকি আমার দুটো টাপকা। হ্যালো দর্শক, গাঞ্জাকুর গাঞ্জা গাঞ্জা কিরপিনিক আছে ভিডিও করার জন্য গাঞ্জাকে পিনিক যাচ্ছে। আর বড় বাইরে দেন বত্তাকে অবস্থা কি।
ভাই একটা কাট পাঠাইছি যে ভাই একটা কাট মিলান হাতে ভাই একটা কাট পাঠাইছি শখ করে কাট।
ওই টমেটো সুর, টমেটো সুরি গুলি এসে
এই না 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 এই যে এই টমেটো আরো বেশি স্বাদ লাগবে, এই লে লে এটা আরো বেশি স্বাদ লাগবে মায়ের
বালতি দে, বালতি।
আরে
ভাত। আসলে এটা আরো
এত দাঁতে করে ওকে লয়ে টয়ে করবি।
খারা করুক জান্না মন চান্না করে।
আমাদের এক পর্ব শেষ শেষ হলো, আরেক পর্ব শুরু হলো। এখন আমরা খাচ্ছি হলো খাসি রান দিয়ে, খাসি রান দিয়ে
গাইস মূলত গাইস এই যে গাইস মূলত
এই এই সম্রাট, এটা কার মোবাইল? এর মোবাইল, এর মোবাইলের ক্যামেরা ভালো না তো।
চলে তো
আমরা আজকে শনিবার কারেন্ট নাই, তাই চিন্তা করছি সবাই আজকে কারেন্ট জাল দেয়া ভর্তা খামো। এই লেগে সারাদিন ভর্তা খামো, সবাই সাথে থাকুন, মজা লাগবে।
হ্যাঁ,
কি ভর্তা জানি? গরুর মাংস,
খাসির রান
এটা হলো খাসির রান,
কিসে
দেখতেছি লাগবো খাসির রান, মুরগির গোস্ত, এটা হইতাছে হুকুনের গোস্ত, আর এটা হইতাছে চিংড়ি মাছের গুঁড়া, আর এটা হইতাছে উটের ডিম, আর এই যে এটা হইতাছে ঘোড়ার ডিম,
খুঁজি চালাক চিংড়ি মাছ, চিংড়ি মাছ, উটের গোস্ত কইলে তো চলতো। না সেটি মুরগির ডিম।
আর এই যে হইলো খাসি, এই খাসির গোস্ত দিয়ে আজকে আমরা ঝাল খাবো।
মহিষ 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 মহিষ।
এটা মহিষ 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 সরকার মহিষ।
পাড়া মহিষ।
আর ওই যে এটা হচ্ছে আমাদের ইতালি, ওইটা হচ্ছে ইতালি, এটা হচ্ছে লিবিয়া, ওই নৌকা দিয়া দাম ইতালি।
কম হয়ে গেল ঘর কটালে
দিয়া লবে ডিম অনেক
এখানে মাত্র হাফ কেজি টমেটো ভাই, না হাফ কেজি টমেটো।
এটা তো তোর তোর এক লাগে চালাবে।
এটা সরকারি ক্ষেত নিয়ে সমস্যা কি?
তো দেখলে।
এই সরকারি গো আমার।
না ভাই খাওন ধরন যে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রকৃতিক এক ভিউ আছি, অনন্য আছি, প্রকৃতির এক অনন্য আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পেছনে বড় বড় জাহাজ বের বের করছে, তাদের জন্য কথায় ডিস্টার্ব হচ্ছে। ইতিমধ্যে আমাদের ভর্তার গেরানে চলে এসেছে থাইল্যান্ড থেকে অনেক বেবুল মানুষ, এই ট্রলারে অনেক মানুষ চলে আসছে।
টাইটানিক, টাইটানিক।
টাইটানিক টমেটো নিয়ে আসছে, আজকে টমেটো ভর্তা খাবে সবাই। প্রকৃতিক প্রাকৃতিক এক প্রাকৃতিক এক অনন্য আছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, কিসে?
মাঝখানে হুক না মরিচ কয়টা দিবে আর কাঁচা মরিচ কয়টা বাইচা দিবে, বেশি দিস না।
ক ক ক।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা সবকিছু ভালো করে করছি।
হ্যালো গাইস, আজ এলাকায় কারেন্ট নাই, প্রাকৃতিক বাতাস আর প্রকৃতির মাঝে ভিড়ে আছি আমাদের ঝালে টমেটোর ভর্তা। আর আমাদের মাঝে আছে আমাদের এক বড় ভাই শোভন ভাই, উনি আমাদেরকে হেল্প করছে কাটাকাটি করে।
সেই স্বাদ,
সেই স্বাদ নাকি
প্রকৃতির জায়গায় প্রকৃতির
সেই স্বাদ। আঠাশ পদের ভর্তা, তিরিশ পদের মরিচ, সেই স্বাদ।
এটা হচ্ছে মুড়ি ভর্তা।
আমরা খেয়েছি
সেই স্বাদ গাইস, সেই স্বাদ।
এটা বুইলা দে, এটা বুইলা দে।
এটা একটু বাট এটা একটু but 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 but.
আমরা মুড়ি দিমু তো এই রাত ভাই, মুড়ি মাহামু এটা।
সব মরিচ, সব মরিচ আমগো মতো কে ভর্তা খাইতে পারবো? সব মরিচ দেন ভাই।
পোলা পাইন নেশা খাওয়া বাদ দিয়া জাল খাও,
আর করে টমেটো লাগা
শরীর ভালো থাকবে। নো জাল পেন, অনলি জাল পেন।
ভাই মুড়ি ভিতরে কাঁচা টমেটো দিও না ভাই।
ঠিক আছে ভাই, টমেটো টমেটো আনে ওখানে ওকে পানি দিয়ে যাক, সম্রাটের পানি যাক।
টমেটো লাগবে না তো।
ভাই দিও না তো।
কে রে
তুমি মুড়ি আম পাতা কচু পাতা সব পাতা সব দেও,
লই তোরে দাম কা সব দেও। বালকানা খালি কিবো মুড়ি তুমি বাংলা খাও এটা খালি।
টানছিলাম বিশ তিরিশটা।
মুড়ি না বলে কে খাইতো না হবে?
সব খাইবো এই জানো না মিয়া। নাস্তা এই এই লাঞ্চ লাঞ্চ দুপুরের লাঞ্চ,
নাস্তা না,
আমি কই আমি কই
লাঞ্চ না,
আরে দুপুরের ব্রেকফাস্ট।
আরে কমলো মিয়া।
আস্তে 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 কয় রাখি হর, এত এত বড় করে বহা লাগে আবার বলে চাপ চাপ।
আমার লাগল মোর বাইরে দি বইছে আমরা দাও না, আমার কই বাইছে হুম ভালো না,
ভালো নাই।
ভালো যাচ্ছে লাগে বড় চাপ।
কই না না মানে
মুরব্বি বালা।
এই তোরা না এমনি
হ্যাঁ কচু পাতা দিব, আম পাতা দিব।
একটু চাপ, আকাশ একটু চাপ, আনাম বাড়ি পাটি না, আমার প্যান খুলে গেছে। বিসমিল্লাহ। ভাই উঠ উঠ উঠ, খাওয়া শেষ, গিরি গিরি উঠ। বিসমিল্লাহ।
ভাই আলী বদনাম করছিল, আলী মুন্না বদনাম করছিল,
আর বদনাম করুক তো খা মজা হয় নাকি?
আলি পানি দে একটু,
পানি খাই লাগে মুখ চাইলে না
পানি করে
আসলে মজা নেই।
এক বোতল হই মামা,
ভালো কথা। লবণ কো, লবণ কই রে?
লবণ দিছো নাকি বুঝে বাল?
লবণ তো আমি পাই না বিছে বাল।
লবণ বলে
আরে পানি কো,
হুম পানি পানি হালাই দিছি।
বিসমিল্লাহ বেরো
ভাই দে রে ভাই দে, নম্বরে দমকা
পানি নাই,
পানি এই যে আরিফের কোলে।
ভাই একটু লবণ
অল্প একটু দে,
এটা ভিতরে একটু মুড়ি
জাল হইতো না, এডি এডি দিছে।
ওরে বাবা বাবা,
অনুভূতি কি?
একটু আমারে দাও।
বাবা কামড়া করছো নাকি?
তুমি তোমার অনুভূতি কি?
আমার অনুভূতিটা আমার অনুভূতি হইতাছে গাঙ্গা একটা সুইং দেই, এই যে গাঙ্গা দেখা। সকাল এগারোটা খালি চাপা বাইরে।
আরে এটা তো মরিচ, এটা তো জাল না।
নো গার্লফ্রেন্ড,
আরে জাল মুড়ি দিয়ে এক ফুটাও রাখছে না। একবার
লাল হয়ে গেছে,
এমনি লাল লাগে। তাহলে তাহলে কালা
আমার বাটা মহিলা করে আমার দিদি
তো রে, তো অনুভূতি কি রে? হ্যাঁ
অনুভূতি কোয়ার মতো নাই,
কোয়ার মতো নাই রে। হ্যাঁ গাঁজা খুর ভাইয়া কি হবে?
আমি আকাশে সালাদ খাইতাছি।
হ্যাঁ শোন কাকা, কোন কিছু কোন?
আকাশও খাইতাছে আমার
ভালোবাসি,
নানিরে ভালোবাসি।
I love you.
আমি
নালা আমার জাল যাইতো না।
হ্যাঁ
ভাই
বাজি দাও দাদা। ও আল্লাহ রে, আল্লাহ বাঁচায় রেখো।
পানি না, লেবু খাই লইব।
জালে লস।
বাজে কেমন তোর আব্বার বলা দিয়ে আইছ। দেখ আজকে বিশ রকমের ভর্তা খাইলাম।
এত চিকন আরো
এই মিয়া মিয়া তো কম কম।
আল্লাহ গো আল্লাহ লাগাইছি।
ওই ভাই লেবু কো? এ
হ্যাঁ লেবু শুনো
একটা পাই নাই।
ওমা আমি খাইতে পারতাছি না।
ভর্তা খাওয়ার পরে লেবু খাওয়ার যে ফিলিংসটা, উফ সেই স্বাদ।
এই ম্যাচটা কাতে।
গাইস আজকের মতো ভর্তা খাওয়ার শেষ। সকাল আটটা বাজে বইছি, বিকাল চারটা বাজে, সারাদিন ভর্তা খাইছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কি কোন ভাই?
নেক্সট ভিডিও না, সকালবেলা সকালবেলা মামু আমি ডাব খাইতে গেছিলাম, পরে বারো লোক কয় কি আমার কাছে ডাব নাকি আমার দুটো ডাবকা।
দেখা হবে।
क्यों मैं ओवर एक्टिंग करता साला?
কয় কি আমার কাছে ডাব নাকি আমার দুটো ডাবকা, এ ডাবকাই আমার ঝাল লাগিয়েছে গা।
সালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না। আমা মালাকাত ঈমান।